অতিরিক্ত ইউরিক অ্যাসিড কিডনি শরীর থেকে বের না করতে পারায় শরীরের বিভিন্ন অঙ্গ যেমন কিডনি, লিভার, হার্ট, প্রোভেন্টিকুলাস, পেরিটোনিয়াম, ক্ষুদ্রান্ত এবং ফুসফুসে ইউরিক অ্যাসিড জমা হলে তাকেই বলা হয় মুরগির গাউট রোগ। রোগটি অতি সাধারণ হলেও ক্রনিক হয়ে গেলে কিন্তু খামারে সাংঘাতিক ক্ষতির সম্ভাবনা হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে আলোচনা করব মুরগির গাউট রোগ কি, কেন হয় এবং প্রতিকার কি। মুরগির গাউট হলো মেটাবলিক একটা রোগ। মুরগির গাউট রোগ কেন হয়? গাউট রোগটি সমস্ত প্রজাতির মুরগির হয়ে থাকে, কিন্তু ব্রয়লার মুরগির বেশি দেখা যায়। মুরগির দ্রুত ওজন বৃদ্ধির জন্য খাবারের মাধ্যমে এবং পানীয়র মাধ্যমে অতিরিক্ত মাত্রায় প্রোটিন প্রয়োগ করাই হলো গাউট রোগের প্রধান কারণ। ভিটামিন D3 যদি মুরগির খাবারে অধিক মাত্রায় থাকে তাহলে ক্যালসিয়াম শোষণের পরিমাণ বাড়িয়ে দেওয়ার ফলে মুরগির গাউট রোগের সৃষ্টি হয়। এছাড়া পর্যাপ্ত পানীয় পান না করার ফলে কিডনির কার্যক্ষমতা হ্রাস পাওয়ার ফলে কিন্তু গাউট রোগটি হয়ে থাকে। লিভার প্রোটিন এবং পিউরিন পরিপাক করে ইউরিক অ্যাসিড তৈরি করে। সুতরাং মুরগি যদি বেশি প্রোটিন খায় তাহলে বেশি ইউরিক অ্যাসিড তৈরি হবে। আর মুরগির কিডনি যদি দুর্বল থাকে তাহলে অতিরিক্ত অ্যাসিড বের করতে পারে না, ফলে ইউরিক অ্যাসিড লিভার, কিডনি, বায়ুথলি, অন্ত্রে এবং হাড়ের উপরে জমা হয়ে গাউট রোগের সৃষ্টি হয়। মুরগির গাউট রোগ হলে কি কি লক্ষণ প্রকাশ পাবে? বন্ধুরা, প্রধান লক্ষণ হলো পায়ুপথের চারপাশে সাদা চুনের মতো পায়খানা লেগে থাকে এবং ভেজা ভেজা অর্থাৎ স্যাঁতসেঁতে ভাব থাকে। সবুজ বর্ণের পায়খানা হবে এবং মুরগির হাত পা শুকিয়ে যাবে, মুরগি হালকা হয়ে যাবে, খাবার খাওয়া এবং জল খাওয়া একেবারেই কমিয়ে দেবে। 7 থেকে 1 মাসের মুরগির কিন্তু এই সমস্যাটা বেশি দেখা যায়। এছাড়াও বয়স্ক লেয়ার মুরগিরও কিন্তু এই সমস্যাটা অধিক পরিমাণে দেখা যায়। আর আগেই বলেছি এই রোগটি বেশি পরিমাণে দেখা দেয় ব্রয়লার মুরগির ক্ষেত্রে। তো আসুন এবার জেনে নিই গাউট রোগের মুরগিকে কোন ধরনের চিকিৎসা দিয়ে সুস্থ করা সম্ভব। বন্ধুরা, গাউট রোগের প্রধান চিকিৎসা হলো মুরগির কিডনি ফাংশন এবং লিভার ফাংশন ঠিক করা। সেই জন্য কিডনি ফ্রেশ, ইউরো ফ্রেশ খাওয়াতে হবে এবং ব্রুটন অর্থাৎ লিভার টনিক খাওয়াতে হবে। এছাড়া ভিনেগার, পটাশিয়াম ক্লোরাইড ও ভালো টক্সিন বাইন্ডার ব্যবহার করা যেতে পারে। মুরগির যদি ডিহাইড্রেশনের সমস্যা থাকে তাহলে পটাশিয়াম ক্লোরাইড একেবারেই খাওয়ানো যাবে না। বন্ধুরা, যদিও গাউট রোগাক্রান্ত মুরগির মৃত্যুর হার 15 থেকে 35%, তবুও আমার ব্যক্তিগত মতামত থেকে বলবো গাউট রোগ আক্রান্ত মুরগি যদি সম্ভব হয় বিক্রি করে দেওয়াটাই শ্রেয় হবে। বন্ধুরা, যেহেতু পশু পাখিরা নিজে থেকে বলতে পারে না তাদের কি সমস্যা হচ্ছে, সেই কারণে সঠিক ডায়াগনোসিস করে সঠিক চিকিৎসার জন্য অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কারণ মুরগির সমস্ত রোগের লক্ষণ কিন্তু প্রায় একই ধরনের। পরিবেশকে স্বচ্ছ রাখুন, আপনি সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার খামারের পশু পাখিকে। ধন্যবাদ।